ক্রাউন বাটি আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, তারপর ফাইভ পিস আছে তিনশো পঞ্চাশ টাকা, সেভেন পিস আছে মাত্র আশি টাকা, রাইস ডিশ মাত্র একশো বিশ টাকা, মগ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা আছে চারশো বিশ টাকা, এটা আছে মাত্র দুইশো ষাট টাকা, কাপ সেট মাত্র একশো আশি টাকা, মাত্র দুইশো সত্তর টাকা, থাই স্যুপ সেট আছে তিনশো আশি টাকা, নাদিয়া বাটি আছে একশো সত্তর টাকা, এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা, তিনশো আশি টাকা, সাদাটা হচ্ছে নব্বই টাকা এবং কালারিংটা হচ্ছে একশো দশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র সত্তর টাকা। এইগুলা টাকা
নতুন একটা বাটি আছে একশো সত্তর টাকা, মাত্র একশো দশ টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা, দুইশো দশ টাকা, একশো পঁচানব্বই টাকা। কালার বাটি আছে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচানব্বই টাকা, তিনশো নব্বই টাকা, এটা মাত্র একশো ষাট টাকা। টি সেট আছে সাতশো পঞ্চাশ টাকা, সিক্স পিস কালার বাটি মাত্র সত্তর টাকা, এইটা আছে আপনাকে তিনশো আশি টাকা, কালারিংটা মাত্র একশো সত্তর টাকা, এগুলো সেভেন পিস আছে তিনশো আশি টাকা, জোড়া একশো আশি টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম আবার হাজির হলাম ইভা এন্টারপ্রাইজ থেকে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে। আপনারা অনেকেই বলতে থাকেন যে ভাই একই দোকানের বারবার ভিডিও কেন করে। আমি পুরন ভিডিও আপনাদেরকে দেখাই না, আমি আপডেট যে মালগুলো আসে ওইগুলো আপনাকে নতুন নতুন করে দেখাই। আর আমি বলে রাখি আমার দোকান হচ্ছে আপনাকে বিসমিল্লাহ টাওয়ারের একটু সাথে, আমার ঠিকানাটা আবার বলি, এসনেসা প্লাজা পাঁচ নম্বর দোকান। আমি আপনাদেরকে আজকেও নতুন নতুন কিছু ভিডিও মাধ্যমে মাল দেখাবো, যারা মাল নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবার আমার দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, বিসমিল্লাহ টাওয়ারের সাথে চকবাজার, বিসমিল্লাহ টাওয়ারের সাথে এসনেসা প্লাজা ইভা এন্টারপ্রাইজ পাঁচ নম্বর দোকান। এই নলগোলা ঢুকতেই হাতের ডাইনে আমার দোকান, পাঁচ নম্বর ফার্স্ট ফ্লোরে আমার দোকান। আমি নতুন নতুন কিছু আপডেট মাল আসছে আপনাদের সামনে দেখাবো এখনই। আপনার গিয়া যেরকম এই সেভেন পিস বাটি, একদম সেভেন পিস ফুড সেট বাটি মাত্র তিনশো আশি টাকা। এর মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। তারপর আপনার গিয়ে থাই স্যুপ সেট আছে, থাই স্যুপ সেট আছে তিনশো আশি টাকা। তারপর আপনার মগ সেট আছে, জগ সেট আছে, বাটি সেট আছে, তারপর আপনি গিয়া টিপট সেট আছে, বিভিন্ন ধরনের মগ আছে। আপনার মগ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর আপনাকে যে বিভিন্ন ধরনের মগ আছে, এগুলো জোড়া আছে, সিঙ্গেল আছে, যেগুলো আপনাদেরকে দেখাই দেবো। এগুলো সব আনকমন জিনিস, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা। তারপর এর চেয়ে কম দামে যদি নেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এগুলা সত্তর টাকা থেকে শুরু করে আমার কাছে একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। তারপরে জোড়া মগগুলো আছে, হ্যাপি বার্থডে মগগুলো আছে, বিভিন্ন আইটেম আছে। এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, জোড়া একশো আশি টাকা। বিভিন্ন ধরনের ইমোজি মগগুলো আছে, এগুলো ডাবল আছে, সিঙ্গেল আছে, এগুলো মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। তারপর আছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। তারপর আপনার গিয়ে বিভিন্ন ধরনের বাটি আছে, এই যে দেখেন নতুন একটা ক্রাউন বাটি আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। তারপর দেখেন নতুন একটা বাটি আছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। নাদিয়া বাটি আছে একশো সত্তর টাকা। তারপর এই যে নতুন আয়সা বাটি আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। তারপর এই যে দেখেন একটা সিক্স পিসের একটা ক্রিস্টাল বাটি আছে মাত্র দুইশো সত্তর টাকা। তারপর সেভেন পিস আছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
তারপর আছে সিক্স পিস বাটি সেট আছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। তারপর দেখেন সিঙ্গেল মগ আছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। বিভিন্ন ধরনের কালার আছে, এক থেকে দশটা কালার আছে। সিক্স পিস কালার বাটি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। দেখেন নতুন একটা কালার বাটি আছে মাত্র পঁচাত্তর টাকা। পুরো রাইস ডিশ মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। তারপর সেভেন পিস গোলাপ আছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। তারপর দেখেন এই সাংহাইয়ের কিছু চায়না মাল আছে, এগুলো একদম পাতলা, এগুলো কিন্তু অনেক চলে। আমরা কাপ সেট মাত্র একশো আশি টাকা। তারপর seven piece seven piece seven piece এই আছে চারশো সত্তর টাকা, দশ পিস আছে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন আপনি গিয়া আইস কিছু মাল আছে, এই যে দেখেন জগসেট, আইস জগসেট দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, আইস কালেকশন আছে, জগসেট আছে বিভিন্ন ধরনের। আরো নতুন কিছু জগসেটের কালেকশন দেখাতে চাই। এই একটা জগসেট আছে মাত্র দুইশো আশি টাকা, এই একটা জগসেট আছে মাত্র তিনশো টাকা, আইস জগসেট তিনশো বিশ টাকা। তারপর গোল্ডেন ফয়েল আছে চারশো তিরিশ টাকা, তারপর আইস জগসেট আছে চারশো ষাট টাকা, তারপর মাছ জগসেট আছে, এর মধ্যে এক একটার মধ্যে তিনটা চারটা পাঁচটা করে কালার থাকে আপনাকে, এটা আছে চারশো বিশ টাকা। তারপর নাভানা জগসেট আছে তিনশো আশি টাকা। তারপর আপনি দেখেন এই যে তিনশো আশি টাকা, এখন দশ টাকা বাড়ছে তিনশো নব্বই টাকা। তারপর এইগুলো আছে চারশো তিনশো নব্বই টাকা। এর মধ্যে এক একটার মধ্যে ছয়টা করে কালার আছে। তারপর আইস জগসেট আছে, নিউ আইস জগসেট, একদম new collection, hundred percent pure মাল, এইটা হচ্ছে আপনার গিয়া তিনশো পঞ্চাশ টাকা। তারপর গিয়ে আপনার গিয়া টোপাস জগসেট আছে পাঁচশো দশ টাকা। তারপর এইটা আছে আপনার তিনশো আশি টাকা, এইটা আছে তিনশো আশি টাকা, এইটা আছে সাতশো নব্বই টাকা, এইটা আছে চারশো বিশ টাকা, এইটা আছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা নতুন কালেকশন। এইগুলো আছে আপনাকে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, একশো সত্তর টাকা, দুইশো দশ টাকা, একশো পঁচানব্বই টাকা, চারশো বিশ টাকা। এগুলো চাষের, এগুলো চাষের মধ্যে আরো কালেকশন আছে, এই একটা কালেকশন, তারপরে এই ডায়মন্ড কালেকশন আছে, এগুলো চারশো বিশ টাকা। তারপর মধ্যে লুজ প্লে বাটি আছে মাত্র পঁচানব্বই টাকা, এই লুজ প্লে। তারপরে আপনি জোড়া মগগুলো দেখতে পারেন একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। তারপরে টি সেট আছে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই দশ পিস পনেরো পিসের মাল আছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা। কাপ আছে মাত্র আপনাকে পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। বিভিন্ন ধরনের কালার আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকে। তারপরে দেখেন ফাইভ পিস স্যুপ সেট আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর নতুন একটা আপনাকে সেভেন পিস মাল আছে, seven piece melamine, heart melamine, এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা। তারপর মেলামাইন আছে একশো পাঁচচল্লিশ টাকা, সেভেন পিস মেলামাইন একশো পাঁচচল্লিশ টাকা। কাপ সেট আছে তিনশো পঞ্চাশ টাকা। এর মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। তারপর নতুন একটা নাইন পিস মাল আছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। তারপর ফাইভ পিস আছে তিনশো পঞ্চাশ টাকা, ফাইভ পিস তিনশো পঞ্চাশ টাকা। তারপর এইগুলো সেভেন পিস আছে তিনশো আশি টাকা। তো এই মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, তিনশো পঞ্চাশ সাদা আছে, কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই নতুন একটা বালিশ আছে, বালিশের দাম সাদাটা হচ্ছে নব্বই টাকা এবং কালারিংটা হচ্ছে একশো দশ টাকা, কালারিংটা একশো দশ টাকা। তারপর ভাই নতুন কিছু বাটি আসছে, সেভেন পিসের বাটি, এগুলো সাদাও আছে কালারও আছে, মাত্র কালারিংটা মাত্র একশো সত্তর টাকা, সাদাটা একশো পঞ্চান্ন টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো বিভিন্ন ধরনের কালারের হয়। একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, সাদাটা একশো পঞ্চান্ন। এই একটা নতুন বাটি সেটের ক্রিস্টাল সেভেন পিস, নতুন না, এগুলো পুরনো, কিন্তু অনেক কালার আছে।
এটা মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। এটা সাদাও আছে একশো পঞ্চাশ টাকা, মানে একদম সাদা হোয়াইট, একদম ক্রিস্টাল কালার সাদা একশো পঞ্চাশ টাকা। ভাই আমাদের এখানে বিভিন্ন ধরনের মগ আছে, মিস্টার মিসেস, হ্যালো, সাইকেল, এগুলো মাত্র পঁচাশি টাকা, এটা একশো সত্তর টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা। আর মার্বেল মগ আছে মাত্র একশো বিশ টাকা, মার্বেল মগ একশো বিশ টাকা। এইগুলো আছে আপনার পঁচাশি টাকা, এগুলো পঁচাশি টাকা, এগুলো একশো পাঁচ টাকা, এইগুলো আছে পঁচাশি টাকা, এটা আছে নব্বই টাকা, তারপর এইটা আছে নব্বই টাকা। এরকম বিভিন্ন ধরনের মগ আছে, আপনাকে আইস মগ আছে, এগুলো আছে, এই যে গ্লাস জুস গ্লাস আছে, আইস মগ আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে জোড়া মগ আছে, আপনাকে আইস স্যুপ কাপ আছে, এই এই এর মধ্যে কালার আছে মাত্র একশো আশি টাকা। আবার কাপ সেট আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আছে ছয়শো তিরিশ টাকা ডর্জন। আর এটা হচ্ছে সেট, কাপ সেট এটা। তারপর আইস কাপ আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কাপ পিস সেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি আবার আমার দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, বিসমিল্লাহ টাওয়ারের সাথে চকবাজার, বিসমিল্লাহ টাওয়ারের সাথে এসনেসা প্লাজা, ইভা এন্টারপ্রাইজ, পাঁচ নম্বর দোকান। এই নলগোলা ঢুকতেই হাতের ডাইনে আমার দোকান।